অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমাদের সমাজ ব্যবস্থায়, বা যদি আমরা আমাদের রাজ্যের কথাই ধরি, যে আমাদের রাজ্যে ক্রমান্বয়ে এত নারী ধর্ষণের ঘটনা ঘটছে কেন? সত্যি কি এখানে পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ, বা সিস্টেমের মধ্যে বা সিস্টেম পরিচালনা করার ক্ষেত্রে কি কোনো ব্যর্থতা আছে, নাকি একটি সমাজের মধ্যে ধর্ষণ করার মতো এক শ্রেণীর মানুষ তাদের প্রতিনিয়ত মাইন্ডসেট তারা তৈরি করছেন? তো এই বিষয়ে আমার মনে হলো যে একটি ভিডিও আমার করা দরকার আছে, কারণ আজকের মানুষের কাছে যদি আমরা এই বিষয়টিকে একদম ক্লিয়ারলি না তুলে ধরতে পারি, তাহলে যেভাবে রাজ্যে কোনায় কোনায় ধর্ষণের পরিমাণ বাড়ছে এবং সেক্ষেত্রে কোনো রকমভাবে যদি সেই পরিমাণটা না কমতে থাকে, তাহলে কিন্তু বাংলার কোনো মানুষ, কোনো ফ্যামিলি তারা নিরাপদ থাকবে না। প্রতিটা ফ্যামিলিতেই কারোর পরিবারে বাচ্চা আছে, কারোর পরিবারে মেয়ে আছে, কারোর পরিবারে বউ আছে, কারোর পরিবারে মা আছে। ফলে আজকে এই সমাজের, যে সমাজে আমরা নারীদেরকে শক্তির হিসাবে আমরা আরাধনা করি, আমরা শক্তির আরাধনা করি, আমরা দুর্গা পুজো করি, আমরা কালী পুজো করি, আমরা সরস্বতী পুজো করি, আমরা জগদ্ধাত্রী পুজো করি, সেই সমাজে কেন একের পর এক নারী ধর্ষণ হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে? আমার মনে হয় এই ঘটনাকে একটু বিস্তারিতভাবে মানুষের সামনে উপস্থাপন করা দরকার এবং সেই ক্ষেত্রে আমাদের নাগরিক সমাজের পক্ষে কী কর্তব্য আছে সেটাও আমার মনে হয় একটু বিস্তারিতভাবে আলোচনা করা দরকার আছে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন, কারণ ভিডিওটি একটু লেন্দি হতে পারে, কারণ এত বড় একটা ঘটনা একদম এক মিনিটে বলা সম্ভব নয়, ফলে <clears throat> একটু লেন্দি হবে, একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন। তো প্রথমে যদি এই ধর্ষণের বিষয়টাকে একটুখানি বলি, হ্যাঁ, তাহলে প্রথমে দেখবেন সমাজের এক শ্রেণীর মানুষ তারা বলেন যে ধর্ষণ যারা করেন তারা সুস্থ মানুষের বা সুস্থ মানসিকতার মানুষ নয়। কিন্তু আপনারা যদি এই কথাটা কতটা মিথ্যা, যদি আপনারা শুধু সেই ধর্ষকদের বিগত 10 বছরের ইতিহাস দেখেন, যে কোনো ধর্ষক আপনারা দেখুন, তাহলে দেখতে পারবেন যে 10 বছর ধরে তার জীবনযাত্রা, তার সমস্ত কিছু দেখবেন, তার কোনো জায়গাতে মনে হয়নি যে তিনি অসুস্থ ব্যক্তি বা মানসিকভাবে তিনি ডিপ্রেসড কোনো ব্যক্তি। এক্সেপশনাল একটা দুটো কেস বাদ দিলে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যিনি ধর্ষণে অভিযুক্ত বা যিনি ধর্ষণ করেছেন তিনি সম্পূর্ণরূপে সুস্থ এবং তিনি সমস্ত রকমভাবে সরকারি সুযোগ সুবিধা তিনি নিয়েছেন এবং সরকারি সুবিধা নেওয়ার জন্য তিনি কিন্তু সমাজের প্রতি ক্ষেত্রে যুক্ত ছিলেন। তার পাশাপাশি আরেকটা জিনিসও আপনারা দেখবেন, খুব রেয়ার একটা দুটো ঘটনা বাদ দিলে সমাজে যাদেরকে বন্ডেড ক্রিমিনাল বলা হয়, মানে যাদের নাম দীর্ঘদিন ধরে শোনা যায় যে প্রতিষ্ঠিত ক্রিমিনাল, তাদের কিন্তু আপনারা খুব বেশি ধর্ষণ কাণ্ডের সঙ্গে অভিযুক্ত হতে দেখবেন না। ব্যতিক্রম একটা দুটো থাকতে পারে, সে মানে আমাদের রাজ্যেই ধরুন বা অন্য কোনো রাজ্যে। তাহলে এবার প্রশ্ন হতে পারে যে, যে মানুষগুলো 10 বছর ধরে তার মধ্যে কোনো ক্রিমিনাল মেন্টালিটিস ছিল না, তাহলে হঠাৎই রাতারাতি সে কী করে একটা বড় ধর্ষণের মতো ঘটনা ঘটাচ্ছে? তো এই সমস্ত কিছু ব্যবস্থা বুঝতে গেলে আমাদেরকে কিন্তু একটু সিস্টেমের ব্যবস্থাটাকে বুঝতে হবে। যে একটা সিস্টেম আমাদের মতো বড় দেশে বা আমরা যে রাজ্যে বসবাস করি, যেখানে প্রায় 800-র ওপরে মানুষ 1 বর্গ কিলোমিটার স্থানে বসবাস করেন, এইরকম একটা জনঘনত্ব সম্পন্ন এলাকায় প্রত্যেকটা মানুষকে প্রশাসনিকভাবে নিরাপত্তা দেওয়া কার্যত অসম্ভব। মানে যদি আমরা রাজনৈতিকভাবে একটা কথা বলে থাকি, নিরাপত্তা কেন দেওয়া যাচ্ছে না? দেখুন, ম্যান টু ম্যান ধরে ধরে নিরাপত্তা দেওয়া প্র্যাকটিক্যালি অসম্ভব, কারণ 1 বর্গ কিলোমিটারের মধ্যে প্রায় 800 জন মানুষ বসবাস করেন। এবারে আপনারা জানেন একটা থানা বা একটা ফাঁড়ি এরিয়াতে কত মানুষ বসবাস করেন এবং কজন মাত্র পুলিশ প্রশাসন থাকেন। তাহলে কি এটাকে দায় এড়িয়ে নিয়ে যাওয়া সম্ভব যে একটা সমাজ ব্যবস্থা বা একটা সিস্টেমের মধ্যে পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই তাদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে? সেক্ষেত্রেও কিন্তু আমরা বলবো 100% তাদের ভূমিকা আছে। যেভাবে একটা সিস্টেমকে পরিচালনা করা যায় এবং যে পদ্ধতিতে করা উচিত, সেই পদ্ধতির মধ্যে পুলিশ প্রশাসনের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। এইবারে তাহলে মনে হতে পারে যে এত ঘটনা কেন ঘটছে বা এত ঘটনা কিভাবে ঘটছে। এবারে সেই সমস্ত কিছুকে কিন্তু যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন, তবেই কিন্তু আপনারা বুঝবেন যে একজন পুলিশ কর্মীকে ধরেই যদি আমি ধরি, ধরে নিন একটা আদর্শ থানা, এই আদর্শ থানাতে আপনি পার্মানেন্ট স্থায়ী পুলিশ কর্মী আপনি দেখবেন 30-35-এর বেশি নেই। এবারে তার বাইরে কি থাকে? ভিলেজ পুলিশ থাকে, সিভিক পুলিশ থাকে এবং কিছু কন্ট্রাকচুয়াল ইনফরমার থাকে, মানে থানার সিস্টেম পরিচালনা করার জন্যে। এবার একটা থানা এরিয়ার মধ্যে মানুষ কত থাকে? একটা থানা এরিয়ার মধ্যে কিন্তু মানুষ থাকে মিনিমাম 1.5 লাখ, 1 থেকে 1.5 লাখের মধ্যে। তাহলে কত পরিমাণ মানুষ is to কতগুলো পুলিশ প্রশাসন হচ্ছে, এটা আপনারা প্রথমে বুঝতে পারছেন। এবার দ্বিতীয়ত এখানে প্রশ্ন উঠতে পারে যে তাহলে এর আগে কেন এত পরিমাণ ধর্ষণ বা এত পরিমাণ অন্যায় হতো না? আজকে কিন্তু মূল বিষয়বস্তু সেই জায়গাতেই। অর্থাৎ রাতারাতি থানায় পুলিশ প্রশাসনের সংখ্যা দ্বিগুণ বা তিনগুণ করে দেওয়া যেমন অসম্ভব, কিন্তু এটাও তার পাশাপাশি মেনে নিতে হবে যে এই প্রশাসনের সংখ্যা দিয়েই কিন্তু এতদিন বিগত দিন কিন্তু মানে সমাজ ব্যবস্থাকে চালানো হয়েছে। অর্থাৎ মূল গলতিটা কিন্তু কোনো না কোনোভাবে এই জায়গাতে এসছে যে সমাজ ব্যবস্থা যারা পরিচালনা করছেন, তাদের সেই পরিচালনা করার ক্ষেত্রেই কোনো না কোনো ত্রুটি এসছে। আজকে কিন্তু আমি মূলত সেই বিষয়েই আলোচনা করব। এবারে এই বড় মানে একটা ধর্ষণ কাণ্ড ঘটছে, তার পেছন থেকে যদি অনেকটা দূরে যদি আলোচনা শুরু করি, যে পাড়ায় যে কোনো ধর্মের মানুষ বা যে কোনো বর্ণের মানুষের দেখবেন যে ইয়াং জেনারেশন যারা তৈরি হচ্ছে এখনকার, শুধু 2025 বললে ভুল হবে, লাস্ট 10, 15, 20 বছর ধরে যদি আপনারা দেখেন যে তরুণ প্রজন্মের মধ্যে সময়ের সাথে সাথে, সময়ের সাথে সাথে কিন্তু নেশার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবারে যত বেশি পরিমাণ মানুষ নেশার দিকে ঝুঁকছে, তত বেশি পরিমাণ তরুণ প্রজন্মের মধ্যে মেন্টালি একটা ইমব্যালেন্স জায়গাতে থাকছে প্রথমত। দ্বিতীয়ত, এই নেশা করার জন্য তাকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা খরচ করতে হচ্ছে। এবারে সেক্ষেত্রে প্রথম প্রথম দিকে যারা মারাত্মক নেশার সঙ্গে যারা যুক্ত হন, তারা প্রথম দিকে হয়তো বাড়ির থেকে কিছু তারা টাকা পয়সা পান, কিন্তু সময়ের সাথে সাথে বাড়ি থেকেও টাকা পয়সা দেওয়া বন্ধ হয়ে যায়। তখন সেই ক্ষেত্রে তারা কি করে? সেই ক্ষেত্রে তারা করে যেটা, যে বিভিন্ন রকম ছোটোখাটো অপরাধমূলক কাজের থেকে তারা কিন্তু টাকা পয়সা কালেক্ট করার চেষ্টা করেন। যেমন কোনো বন্ধু বান্ধবের থেকে টাকা ধার করলো, আত্মীয় স্বজনকে মিথ্যা কথা বলে টাকা ধার করলো। এবারে এখানেও যখন তারা কুলাতে না পারে, তখন কিন্তু তারা তাদেরই এলাকার মধ্যে কোনো না কোনো ছোটোখাটো চুরি, ছিনতাই মতো এই ধরনের কাজের সঙ্গে তারা যুক্ত হতে থাকে। ফলে ঘটনার সূত্রপাত কিন্তু আস্তে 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 হচ্ছে। মানে একটা সমাজের মধ্যে একটা পুলিশ প্রশাসন, একটা সিস্টেম যখন চালনা হচ্ছে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই রকমভাবে একটা অংশের সেখানে নেশাযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে এবং সেই তার আনুষঙ্গিক হিসাবে বিভিন্ন পরিমাণ চুরি, ডাকাতি, রাহাজানির মতো ঘটনা তারা বাড়তে থাকছে। ফলে প্রশাসনকে কোনো না কোনোভাবে সেই দিকেও এনগেজ থাকতে হচ্ছে। অন্যদিকে পলিটিক্যাল লিডার, মূলত ক্ষমতাশীল রাজনৈতিক দল, তারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে এই পুলিশ প্রশাসনের একটা বড় অংশকে তারা ব্যবহার করছে। মানে কোনো একজন নেশাড়ু ধরে নিন, সে পুলিশে অ্যারেস্ট হয়েছে, সঙ্গে সঙ্গে যেহেতু তার পরিবার বা সেই ছেলে ভোটের সময় শাসক দলের হয়ে কাজ করে, তখন শাসক দলের কোনো নেতার মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে চাপ যাচ্ছে, পুলিশ প্রশাসন তাকে ছেড়ে দিচ্ছে। ফলে প্রাথমিক একটা অপরাধ করার পরে কিন্তু সেই ছেলেটি ছাড় পেয়ে গেল। এবার সেই ছাড় পাওয়ার পেছনে হাত রয়েছে কার? রাজ্যের যারা শাসক দলের নেতৃত্ব তাদের। ফলে এই অপরাধের সূত্রপাত কিন্তু এইরকম বিন্দু বিন্দু আকারে শুরু হচ্ছে। এবারে এই যে একবার অপরাধ করে ছাড় পেয়ে যাবে, সে কালকে আবার অপরাধ করবে, পরশু আবার অপরাধ করবে। তার কারণ তার মনে হয়েছে, তার মনে হয় যে আমি যদি পুলিশে অ্যারেস্ট হই তাহলে তো আমাকে বাঁচানোর জন্য কেউ না কেউ আছে। এবারে রাজনৈতিক কারণে, ভোট ব্যাংকের কারণে বা ক্ষমতা দখলের কারণে কিন্তু কোনো না কোনোভাবেই শাসক দলের নেতৃত্ব তারাও কিন্তু এইভাবে পুলিশ প্রশাসনকে চাপ দিয়ে এই সমস্ত ছোটোখাটো অপরাধ থেকে তাদের দলের ভোটার বা তাদের দলের নেতৃত্বকে তারা বাঁচানোর চেষ্টা করছে। অন্যদিকে আরেকটা মারাত্মক বিষয় যেটা রিসেন্টলি শুরু হয়েছে, যে এই পুলিশ প্রশাসনকে চাপ দিয়ে ব্যবহার করা হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দল বা বিরোধী যে সমস্ত সংগঠন যারা সরকার বিরোধী আন্দোলন করছে, এবং বর্তমান দিনে আপনারা দেখবেন একের পর এক সরকার বিরোধী আন্দোলন কলকাতা জেলা বিভিন্ন জায়গায়, গ্রামগঞ্জ সমস্ত জায়গায় হচ্ছে। ফলে পুলিশের একটা বড় পার্সেন্টেজ লোক সারা বছর কিন্তু তারা সরকার বিরোধী সংগঠন বা রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা বা রাজনৈতিক দলের এগেনস্টে বা রাজনৈতিক দলের আন্দোলনের বিরুদ্ধে তাদেরকে কিন্তু এনগেজ থাকতে হচ্ছে। ফলে কোনো না কোনোভাবে প্রশাসনের মধ্যে কিন্তু একটা ভয়েড কিন্তু প্রতিনিয়ত তৈরি হচ্ছে। আবার আরেকটা জিনিস আপনারা দেখবেন যে প্রশাসনের একটা বড় অংশকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয়, তাদের সিভিক পুলিশ বা বিভিন্ন রাস্তায় পরপর আপনারা দেখবেন যে সেখানে মোটরসাইকেল ধরা হয়, গাড়ি ধরা হয়, ওভারলোড ধরা হয়। এবারে কেউ বলতে পারেন যে হ্যাঁ, এটা কি অন্যায়? না, নিশ্চয়ই অন্যায় নয়। সড়ক ব্যবস্থার মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব, নির্দিষ্ট গতিবেগ মেনটেন করে চলা উচিত এবং প্রোটেকশান পরেই চলা উচিত। বিশেষ করে বাইকের ক্ষেত্রে বা অন্যান্য যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রে হেভি লোড চালানো উচিত নয়। এবার আমার প্রশ্ন হচ্ছে যে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে রাস্তায় একটা বড় অংশকে দাঁড় করিয়ে দিয়ে এটা করানো হচ্ছে, কিন্তু যে উদ্দেশ্যে করা সেই উদ্দেশ্যটা কি সফল হচ্ছে? 10টা ছেলেকে ধরলো, মোটরসাইকেলে হেলমেট নেই বা তারা ওভার স্পিডে চালাচ্ছে বা ড্রাঙ্ক করে চালাচ্ছে। এবার 10টার মধ্যে একজনকে হয়তো কোনো রকমে ফাইন করলো, বাকি নজনকে কিন্তু কোনো না কোনো শাসক দলের নেতৃত্ব তারা কিন্তু ফোন করে সেটাকে তাদেরকে ছাড়িয়ে দিচ্ছে। ফলে এই যে মানুষগুলি তারা তো ছোট হলেও অপরাধ করছে, সেই ছোট অপরাধীরাও কিন্তু তারা ছাড়া পেয়ে যাচ্ছে। ফলে কোনো না কোনোভাবে দেখুন আপনারা যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনারা বিচার করুন, প্রশাসনকে রাজ্যের শাসক দল মানে বর্তমান তৃণমূল কংগ্রেস বা এর আগে কেউ করেনি বিষয়টা কিন্তু এরকম নয়, শেষের দিকে সিপিএম তারাও কিন্তু একই কাজ করেছে, যে প্রশাসনের ওপরে চাপ সৃষ্টি করে ছোটোখাটো দুর্নীতিগুলোকে বা ছোটোখাটো অন্যায়গুলোকে তারা কিন্তু সেফগার্ড দেওয়ার চেষ্টা করেছে। ফলে এই জায়গা থেকেই কিন্তু এই সমস্ত সামাজিক অপরাধের কিন্তু সূত্রপাত। কারণ সমাজের সমস্ত মানুষ, সমস্ত তরুণ প্রজন্ম যে ধর্মেরই হোক না কেন, মূলত এখানে একটি বিশেষ ধর্মের মানুষের যেহেতু যুক্ত, এবার সেটা বললে আবার কেউ আমাকে কমিউনাল বলতে পারেন, সাম্প্রদায়িক বলতে পারেন, ফলে আমি নির্দিষ্ট করে কোনো ধর্মের কথা বলছি না, কিন্তু এই সমাজ ব্যবস্থা পরিচালনা করার ক্ষেত্রে, এই সিস্টেমকে পরিচালনা করার ক্ষেত্রে যে যে প্যারামিটারগুলো রয়েছে, যে আপনি একটা থানার পুলিশ প্রশাসনকে যখন আপনি একটা ডোমেস্টিক ভাইলেন্স বা সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য আপনি ব্যবহার করবেন, কিন্তু সেই পুলিশ প্রশাসনকে আপনার ব্যবহার করতে হচ্ছে কোনো জায়গাতে মন্দিরের মধ্যে গরুর মাংস ফেলে রেখেছে, সেটাকে বাঁচানোর জন্য, কোনো জায়গাতে দুটি সম্প্রদায়ের মধ্যে অশান্তি হচ্ছে সেটাকে বাঁচানোর জন্য, বা রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে ট্রাফিক পুলিশ সামলানোর জন্য, অথবা ক্রমান্বয়ে নেশার বিভিন্ন একের পর এক আখড়া তৈরি হচ্ছে এবং সমস্ত এই ঘটনাগুলোর ক্ষেত্রে আপনার পুলিশ প্রশাসনকে ব্যবহার করতে হচ্ছে, বিরোধী আন্দোলনকে স্তব্ধ করার জন্য ব্যবহার করতে হচ্ছে। ফলে পুলিশ প্রশাসনের যেটা মূল কাজ, তারা কিন্তু ইচ্ছা থাকলেও সেই কাজটা করতে পারছেন না। ফলে এবার এর সঙ্গে শাসক দলের কি সম্পর্ক? দেখুন, এই সমাজ ব্যবস্থা পুরোটাই কিন্তু গণতান্ত্রিকভাবে রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসই চালাচ্ছেন। ফলে তাদের ইন্টেনশনের মধ্যে যদি থাকতো যে আমাদের প্রথম চাহিদা নাগরিক ক্ষেত্রে সঠিক পরিষেবা দেওয়া এবং নাগরিক সুরক্ষা দেওয়া, তাহলে কিন্তু যারা বিগত দিনে অপরাধী হিসাবে প্রমাণিত হয়েছে, সে ছোট অপরাধী হোক, তাকে ছাড়ানোর জন্যে শাসক দলের কোনো নেতৃত্ব তারা কিন্তু থানায় যেত না। আজকে যে মানুষগুলি যারা বিভিন্ন ধর্ষণ, আপনি ল কলেজের ধর্ষণ ধরুন, আপনি আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ ধরুন, বা দুর্গাপুর মেডিকেল কলেজের ধর্ষণ, বা এই যে এরকম বহু হাজারো ধর্ষণ ঘটে থাকে সমাজে, যে ধর্ষণগুলো মিডিয়ার ফোকাসে আসে না বলে আপনি জানতে পারেন না বা আমি জানতে পারি না, কিন্তু ধর্ষণটা হয়ে যায়। এই সমস্ত জায়গাতে দেখবেন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা তাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে এই রাজ্যে আইনের কোনো শাসন নেই, যদি ধরাও পড়েন তাহলেও তার কোনো শাস্তি হবে না। আর একজন মানুষ যখন মনে করেন যে তার ওপরে কোনো শাস্তির বিধান নেই, শাস্তি তিনি পাবেন না, তাহলে তিনি কতটা অপরাধ করতে পারেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ফলে এই সমস্ত ঘটনার অ্যাঙ্গেলগুলোকে যদি যোগ করি, এর বাইরেও একাধিক অ্যাঙ্গেল রয়েছে, যে অ্যাঙ্গেলগুলোতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে সরাসরি রাজ্য সরকার ধর্ষণের পক্ষে কথা না বললেও তাদের নীতি, তাদের সমাজ ব্যবস্থা পরিচালনা করা, তাদের রাজ্য পরিচালনা করা, তাদের একটা জেলা পরিচালনা করার ক্ষেত্রে তাদের যে ক্যাপাসিটি বা যে সিস্টেম তারা শুরু করেছে, সেই সিস্টেমের ফলেই কিন্তু আজকে ধীরে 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 কিছু মানুষের মধ্যে অপরাধ তৈরি করার মানসিকতা তৈরি হচ্ছে। এবার এখানে যদি আপনারা নির্বাচনকে দেখেন, দেখুন কিছুদিন পরে 2026 সালের নির্বাচন, এবং সেই 26 সালের নির্বাচনে তারা জেতার জন্য ইতিমধ্যে আপনারা কতগুলি ঘটনা দেখেছেন যে খগেন মুর্মুর মতন একজন সাংসদ এবং দীর্ঘদিনের বর্ষিয়ান পলিটিশিয়ান, তাকে যেভাবে মেরে মুখ রক্তাক্ত করে দিয়েছে, তার অপরাধ কি? তার অপরাধ ছিল যে তার এলাকায়, সংসদীয় এলাকায় বন্যায় যখন ডুবে গেছে, সেখানে তিনি ত্রাণ নিয়ে পৌঁছাচ্ছিলেন। এবারে একজন ব্যক্তি তিনি ত্রাণ নিয়ে যাচ্ছেন, মানুষের মুমূর্ষু, যারা অসহায় মানুষ, বন্যার সময় কি অবস্থা থাকে আমাদের জীবদ্দশায় আমি বহু বন্যা দেখেছি, আমি জানি। এবার সেই সময় যিনি তার কাছে ত্রাণ নিয়ে, ত্রাণ সামগ্রী, খাবার, অন্ন বাসস্থান নিয়ে যাবেন, তিনি তার কাছে সেই সাময়িকভাবে তিনি দেবতার আসন পাবেন, সে তিনি যে পার্টি করুক না কেন। এবারে সেই জায়গা থেকে একটা মানুষকে নিতে দেওয়া হলো না। একের পর এক এরকম ঘটনা ঘটছে।
বিরোধী রাজনৈতিক করার কারণে তাদের উপরে প্রহার করা হচ্ছে, মারধর করা হচ্ছে। এবার একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে যিনি শাসকের অবস্থানে রয়েছেন, সেই শাসকের পরাজয় তো একদিন হবেই। কালের নিয়মে, যুগের নিয়মে শাসকের পরাজয় একদিন হতেই হবে। কারণ পৃথিবীর সবথেকে বড় ডিক্টেটরশিপ যিনি চালিয়েছিলেন, সেই হিটলার, তাকেও কিন্তু একদিন পতন হতে হয়েছে, তার সাম্রাজ্যের একদিন পতন হয়েছে। তো আজকে এই ছোট হিটলারের সাম্রাজ্যের যে পরিবর্তন হবে না, কে বলেছে? তাহলে আজকে আপনারা যে নিদর্শন করছেন যে একটা বিরোধী রাজনৈতিক ব্যক্তি, তার এখানে ব্যক্তিগত চাহিদা চাওয়া পাওয়ার তো কিছু নেই, বা তার পারিবারিক চাওয়া পাওয়ার কিছু নেই। তিনি হয়তো তার পলিটিক্যাল পার্টির হয়ে তিনি মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কাছে কিছু ত্রাণ দিতে যাচ্ছেন বা মানুষের হয়ে কিছু আওয়াজ দিচ্ছেন। আজকে এই রিসেন্টলি আপনারা পরপর আপনারা দেখুন যে ভোটের সময় হোক বা ভোটের আগে বা ভোটের পরে কিভাবে মানুষদেরকে উইদাউট এনি রিজন শুধুমাত্র শাসক দলের বিরুদ্ধে গলা ফাটানোর জন্যে তার উপরে চড়াও হওয়া, শারীরিক নির্যাতন করা, মানসিক নির্যাতন করা, পারিবারিক নির্যাতন করা, অর্থনৈতিকভাবে শোষণ করা, সমস্ত রকমভাবে শোষণ করা হচ্ছে। এবারে যে মানুষটি এই ঘটনায় যিনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন, সেই মানুষের মন থেকে কোনোদিনই কি আপনারা সেটা মুছতে পারবেন? যিনি শুধুমাত্র পাড়ায় ড্রেনে জল জমে গেছে, সেই ড্রেন পরিষ্কার করার দাবিতে যিনি আন্দোলন করে শাসক দলের থেকে মার খাচ্ছেন, সেই মানুষের মধ্যে কোনোদিনও যদি একবার তিনি সুযোগ পান, যারা আক্রমণ করলো তাদেরকে তিনি ছেড়ে দেবেন? এটা হতে পারে? ফলে এই যে সমাজ ব্যবস্থা আজকে শুরু হয়েছে, সেই সমাজ ব্যবস্থাতে আমার মনে হয় যে কোনো না কোনোভাবে সমস্ত দিক দিয়ে, সমস্ত অ্যাঙ্গেলে রাজ্যের তৃণমূল কংগ্রেসের এই পরিচালন পদ্ধতি কিন্তু তারা ভুলভাবে পরিচালন করছেন। তাদের লক্ষ্য একটাই হতে পারে যে তারা শুধুমাত্র ক্ষমতায় থাকতে চাইছে এবং ক্ষমতায় থেকে ব্যক্তি লিপ্সা, পার্টির লিপ্সা, এটাই যদি করার একমাত্র উদ্দেশ্য থাকে, তাহলেই একমাত্র সমাজের মধ্যে এই রকম একের পর এক সংঘর্ষপূর্ণ পরিস্থিতি তৈরি হয় বা সেখানে সামাজিক অবক্ষয় হয় এবং সেই সামাজিক অবক্ষয় থেকে শুরু হয় ক্রুয়েল মানসিকতা, নিষ্ঠুর মানসিকতা। আপনারা যদি বিশ্বের কিছু দেশ, বিশেষ করে আফ্রিকার কিছু দেশ আছে, মেক্সিকো আছে, মানে দক্ষিণ আমেরিকার কিছু দেশ আছে, আপনারা সেখানে যদি দেখেন, দেখবেন সেখানেও মানুষের মধ্যে এরকম অপরাধ প্রবণতা প্রচুর পরিমাণে আছে। তার কারণ সেখানেও কিন্তু সমাজ ব্যবস্থা যারা পরিচালনা করছেন, তারা যারা অপরাধী বা যাদের মধ্যে অপরাধী হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে শুরু থেকে কখনো কোনোদিনও প্রোটেকশন দেয়, মানে শুরু থেকে তাদের কোনো শাস্তির ব্যবস্থা করেনি।
ফলে সেই দিকেই কিন্তু আমাদের রাজ্যের পরিস্থিতি যাচ্ছে। আজকে আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় সারা রাজ্য উত্তাল হয়েছিল, মানুষ হাহাকার করেছিলেন, মানুষ আতঙ্কিত ছিলেন যে একজন ডাক্তার তার হসপিটালের মধ্যেই ধর্ষিত এবং মার্ডার হয়ে যাচ্ছে, তাহলে আমার বাড়ির মেয়ে বা আমার ঘরের বউ কি নিরাপদ আছে? আসলে বাস্তবটা যদি আপনারা চিন্তা করে দেখেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে সমস্ত রাজ্যে সমস্ত জায়গাতেই আপনারা দেখবেন যে একদল বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা ইতিমধ্যে তৈরি হয়েছে, যারা মনে করছে রাজ্যটা তাদের পৈতৃক সম্পত্তি এবং তারা যা কিছু করতে পারে, তারা সমস্ত রকম অপরাধ করতে পারে, কিন্তু তাদের সেই অপরাধের শাস্তি হবে না। তার কারণ তারা একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, তাদেরকে একটা বিশেষ প্রোটেকশন দেওয়া আছে এবং রাজনৈতিকভাবে যেহেতু তারা শাসক দলের সাপোর্টার, তাই তাদের সমস্ত রকম অপরাধ তারা ক্ষমা করে দেবে এবং সেই অপরাধের কোনো রকম শাস্তি হবে না। এর প্রমাণ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুরে মেডিকেল কলেজে মূল যারা অভিযুক্ত তারা প্রত্যেকে একটা বিশেষ ধর্মের মানুষ। এই মূল অভিযুক্তের নাম কিন্তু না শাসক দলের কোনো নেতা মন্ত্রী কেউ নিয়েছে বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে, না কোনো প্রথম সারির সংবাদপত্র তারা জানিয়েছে। কিন্তু যখন আরজিকর মেডিকেল কলেজে একজনকে অ্যারেস্ট করলো এবং অভিযুক্ত হিসাবে একজন সিভিক ভলেন্টিয়ারকে ধরলো, তার পরিচয়, তার হিন্দু, মানে তিনি যে হিন্দু, তার নাম, তার বংশ পরিচয়, তার বাড়ি, তার মা বাবা সকলকে কিন্তু এরা দেখিয়েছিল। ফলে এই ঘটনায় দুটো ঘটনাকে পাশাপাশি যদি আপনারা নিয়ে নেন, তাহলেই কিন্তু এই সরকার, এই প্রশাসন, এই সমাজ ব্যবস্থা যারা পরিচালনা করছেন তাদের ইন্টেনশন ক্লিয়ার হয়ে যাবে। ফলে এই জায়গা থেকেই কিন্তু আমাদের যত রকম অপরাধ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একটা মেজরিটি কিন্তু ওই একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ। তার কারণ তারা দেখুন, ওই তারা কিন্তু রাজ্যে আমাদের পশ্চিমবাংলায় আছে বিষয়টা এরকম না, আমাদের পার্শ্ববর্তী রাজ্যেও আছে, বিজেপি শাসিত রাজ্যেও আছে, কিন্তু সেখানে তাদেরকে কিন্তু এতটা অতি সক্রিয় অপরাধের দিক দিয়ে তারা কিন্তু দেখতে পারবেন না। এখানে ভোটের ক্ষেত্রে তারাই ভোটের দিন ছাপ্পা মারে, তারাই বাইক বাহিনী তৈরি করে, বা অন্য অন্য সময়ে বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচিকে তারাই ভাঙচুর করতে প্রথম সারিতে ভূমিকা নেয়, তারাই স্বরাষ্ট্র মন্ত্রীর গাড়ি ভাঙচুর করাতে অভিযুক্ত হয়, প্রধানমন্ত্রীর আসার আগে বম বিস্ফোরণ হয়, বা বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর করাতে বা অন্যান্য বিজেপির নেতৃত্ব বা ইভেন কয়েকটা জায়গাতে আমি দেখেছি সিপিএমের নেতৃত্বেরও ওপরেও তারা চড়াও হয়েছে। ফলে এই জায়গাতে কিন্তু সকলকে বুঝতে হবে যে এই সমস্ত ঘটনার মধ্যে যদি আপনি যুক্তি তর্ক বলেন, আমি সমস্ত রকম যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করে দিতে পারি যে এই ঘটনা বা এই ধরনের অপরাধ মানসিকতার পেছনে পরোক্ষভাবে শাসক দলের কিন্তু ইন্টেনশন লুকিয়ে রয়েছে। তারা কোনো অপরাধীর অপরাধ দেখতে পায় না বা দেখে নাই ইচ্ছাকৃতভাবে, তারা অপরাধীদেরকে নির্বাচনের সময় কাজে লাগাতে চায়। সেই জায়গা থেকেই কিন্তু আজকে সামাজিক এই অবক্ষয় হয়েছে।
ফলে আমরা এই সামাজিক অবক্ষয় থেকে মুক্তি কিভাবে পেতে পারি? আমাদের এই সিস্টেমটাকে পাল্টাতে হবে। এই সমাজ ব্যবস্থা যারা পরিচালনা করছেন তাদেরকে পাল্টাতে হবে। আজকে কেউ যদি মনে করে থাকেন যে আমি তো শাসক দলের সঙ্গে যুক্ত, তাহলে কি আমি নিরাপদ? 100% আপনিও নিরাপদ নন। এইরকম এই রাজ্যে বহু ঘটনা ঘটেছে যেখানে শাসক দল হওয়ার পরেও তাদের পরিবারের মহিলাদের ওপর নির্যাতন হয়েছে, তাদের মহিলারা গণধর্ষিতা হয়েছে। এরকম ঘটনা রাজ্যে কিন্তু বহু আছে। ফলে এই সমস্ত সিস্টেমকে বদলানোর জন্যে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে বদলাতে পারেন বা প্রতিবাদের রাস্তায় নামতে পারেন। তাই যদি আজকে প্রতিবাদের রাস্তায় না নামেন, তাহলে কিন্তু আগামী দিন রাজ্যের অবস্থা আরও ভয়ঙ্কর এবং খারাপ দিকে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন কোন বিষয়ে কি বিস্তারিত আমি আপনাদের সামনে রাখলাম। ধন্যবাদ সকলকে।